তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের বিশ পৃষ্ঠার যে অনুশীলনী রয়েছে সেটির আট ও নয় নং। আট নংয়ে কি বলা হয়েছে, প্রতি ক্ষেত্রে সংখ্যাটি কত। এখানে পাঁচটি অঙ্ক রয়েছে, তোমরা দেখো আমি অঙ্কগুলো তোমাদের জন্য এখানে করেছি। একটি সংখ্যা বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক বেশি, এক্ষেত্রে সংখ্যাটি হবে শূন্য সে এক শূন্য শূন্য তিন এক। তাহলে বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক বেশি সংখ্যাটি হবে তেরো হাজার। পরবর্তীতে দেখো একটি সংখ্যা তিন হাজার থেকে এক কম, তাহলে আমরা দশের থেকে এখানে এক বিয়োগ করলে নয়, সে একবার এক দিয়ে দেবো, আবার দশের থেকে এক বিয়োগ করলে নয় হবে, এটা আবার নয়, তাহলে দুই হাজার নয়শো নিরানব্বই, দুই হাজার নয়শো নিরানব্বই, ঠিক আছে। হুম একটি সংখ্যা তোমার দশ হাজার থেকে দশ কম, দশ হাজার থেকে দশ কম হলে এখানে শূন্য শূন্যই রয়ে যাবে। তারপরে তোমার দশের থেকে এক বিয়োগ করলে নয় হবে, পুনরায় আবার দশের থেকে আমরা এক বিয়োগ করব নয় হবে, আবার দশের থেকে এক বিয়োগ করলে তাহলে সংখ্যাটি হবে আমাদের নয় হাজার নয়শো নব্বই। একটি সংখ্যা ঊনপঞ্চাশ হাজার নয়শো নব্বই থেকে দশ বেশি, ঊনপঞ্চাশ হাজার নয়শো নব্বই থেকে দশ বেশি, সেক্ষেত্রে আমাদের দশ যোগ করতে হবে। শূন্য হাতে আছে এক, শূন্য হাতে আছে এক, শূন্য হাতে আছে এক, পঞ্চাশ হাজার। তাহলে আমাদের সংখ্যাটি বের হলো পঞ্চাশ হাজার। আশা করি তোমরা বুঝতে পারছো। একটি সংখ্যা উনআশি হাজার নয়শো থেকে একশো বেশি, তাহলে সেক্ষেত্রে আমাদের কত যোগ করতে হবে সংখ্যাটির সাথে, যেহেতু বলেছে একশো বেশি, একশো যোগ করতে হবে। শূন্য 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 আট, তাহলে সংখ্যাটি আমাদের আশি হাজার। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। এবং পরবর্তীতে আমরা দেখব নয় নম্বরে কি বলা হয়েছে, প্রতীক ব্যবহার করে বড় থেকে ছোট তুলনা করি। ঠিক আছে, তাহলে আমরা এখন প্রতীক ব্যবহার করে বড় থেকে ছোট তুলনা করি। নয়শো পঁচাত্তর, এখানে কি বলা হয়েছে নয়শো পঁচাত্তর ও, তাহলে নয়শো পঁচাত্তর বড়, এটি ছোট, প্রতীক হবে বড় থেকে ছোট। চুরাশি হাজার পঁচাত্তর, পঁচাশি হাজার ছিয়াত্তর, এখানে এটি ছোট সংখ্যা, তাহলে প্রতীক আমাদের ছোট থেকে বড় হবে। সতেরো হাজার সাতশো উননব্বই, সতেরো হাজার আটশো উননব্বই, তাহলে সতেরো হাজার আটশো উননব্বই এক্ষেত্রে আমাদের ছোট থেকে বড় হবে, কারণ এই সংখ্যাটি বড়। এখানে বলেছে আটশো উনআশি, এখানে বলেছে সাতশো উনআশি। ঠিক আছে, তারপর সাঁইত্রিশ হাজার পাঁচশো উননব্বই, আটত্রিশ হাজার আমাদের এই সংখ্যাটি ছোট এবং এই সংখ্যাটি বড়। আট হাজার পাঁচশো উনআশি, আট হাজার পাঁচশো আটাত্তর, আমরা জানি আট হাজার পাঁচশো উনআশি বড়। সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার নয়শো নিরানব্বই ক্ষেত্রে। তাহলে এই যে দেখো, এভাবে প্রতীক ব্যবহার করে চিহ্নিত করতে বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওকে ফলো এবং শেয়ার করে কমেন্ট করবে।